Hello viewer, welcome to Tech four twenty channel. আজকের ভিডিওতে দেখাবো আমি আপনাদেরকে খুবই চমৎকার একটি অ্যাপস এবং কি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব প্লে স্টোরে সবচেয়ে মজার এবং কি সবচেয়ে পপুলার অ্যাপস এবং কি অনেক মানুষ পছন্দ করে এবং কি এই অ্যাপসটা মানে আমি মনে করি আপনারা আপনারাও পছন্দ করবেন, কারণ অ্যাপসটা দেখতে বুঝতে পারতেছেন অ্যাপসটা। আপনারা এই অ্যাপসটাকে কি করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই অ্যাপসটার কাজ দেখার আগে দিয়ে আমি আগে একটা কথা বলে নিই, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, আমি টিউটোরিয়ালে চলে যাই। আপনাদেরকে গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটা নামিয়ে নিতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে ক্যালকুলেটর বেল্ট gallery lock. আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। এটা one million user, four point five rating, অনেক পপুলার একটা লক স্ক্রিন। তো এটা হচ্ছে মূলত আপনার একটা অ্যাপ লকস। তো এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনার থেকে নিউ পাসওয়ার্ড চাইবে। আপনি ফোর সংখ্যার চার সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, চৌচল্লিশ বাহাত্তর আমি দিচ্ছি। তো আবার রিপিট পাসওয়ার্ড দিবেন, চৌচল্লিশ বাহাত্তর আমি ক্রিয়েট করতেছি। তো এখানে বলতেছে আপনার একটা কোয়েশন, হোয়াটস your name, আমি দিতেছি W H A what's your Y sorry Y O U R your name, N A M E name. তা আমি দিতেছি পারভেজ, পারভেজ, তারপরে সেভ অ্যান্ড সেন্ড। তো দেখেন এখানে আপনি দিলেন কি আসলো কি, একটা ক্যালকুলেটর চলে আসলে, নো প্রবলেম বন্ধুরা, ঘাবড়ানোর কোনো কারণ নেই। তো এখানে আপনি চাইলে আমি বারো বারো প্লাস বারো, আমি বারো প্লাস বারো তারপরে সমান সমান দিচ্ছি, চব্বিশ হয়ে গেল। তো এখানে আপনারা আর আরেকটা কাজ করতে পারবেন, ক্যালকুলেটরের কাজ করতে পারবেন। তো আমি মূল কাজটা আমি এখন দেখাচ্ছি। তো আমি শুরুতেই পাসওয়ার্ড কি দিয়েছিলাম, চৌচল্লিশ তারপরে বাহাত্তর। এটা দেওয়ার পরে দেখবেন এটা কি চলে আসছে, একটা অটোমেটিক একটা অপশন চলে আসছে, হাইড অপশন। তো এটাকে আপনারা don't show করে দিবেন, ওকে করে দিবেন। তো এখান থেকে পিকচার, ভিডিও, ফাইলস, তো এরকমভাবে আসছে। আপনারা আবার এখান থেকে চাইলেও করতে পারবেন, camera, photo album, recording video, video album. তো ক্রিয়েট ফটোর আমি ফটো অ্যালবাম, তো gallery থেকে আমি একটা ফটো অ্যালবাম লুকিয়ে রাখবো। তো আমি দেখাচ্ছি আপলোড ফর আপলোড, আমি এই যে দেখেন এখান থেকে কিছু ইমেজ লুকিয়ে রাখি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা। এগুলাকে আমি এই যে এখানে লক বাটনে ক্লিক করে লক করে দিলাম। তো এটা লক হয়ে গেল। দেখেন okay got it, very important একটা মেসেজ দিবে আপনাকে। তো আপনারা আবার এখানে চাইলে অ্যাপ লকও করতে পারবেন, create a new unlock pattern, আপনি একটাই প্যাটার্ন দিবেন, প্যাটার্ন রেকর্ড, আপনি কনফার্ম আবার দিবেন, আমিও দিতেছি।
তারপরে এখানে আবার চাইবে, তা আমি প্যাটার্ন দিব না, কারণ আমি এটা করতে চাচ্ছি না, আমি দরকার নাই আমার অ্যাপস। এখান থেকে আপনারা অ্যাপস লক করতে পারবেন। তো বন্ধুরা এভাবে আপনারা আবার এটাকে যদি আনলক করতে চান তাহলে আপনারা আনহাইড করে দিবেন। আনহাইড আনহাইডে করে দিলে আপনারা দেখেন এটা, সরি এটা আপনারা দাঁড়ান, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে থাম্বনেলগুলা দেখেন, এক মিনিট আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি এটাকে আনহাইড আনহাইড করে দিবেন। হ্যাঁ, আনহাইড করে দেওয়ার পরে এটা যেখানে গেল সেখানে পাঠিয়ে দিবেন ফাইলটা রিস্টোরেড। তো বন্ধুরা এভাবে আপনারা এই ফাইলটিতে অনেক কিছু লুকিয়ে রাখতে পারবেন, কেউ বুঝতেই পারবে না। এত সুন্দর একটি মানে এত এটা একটা মানে গোপন লকার, কেউ বুঝতে পারবে না, সবাই বুঝবে এটা একটা ক্যালকুলেটর। আসলেই কিন্তু এটা একটা ক্যালকুলেটর, ভিতরে যে ঢুকবে সেই ক্যালকুলেটর বুঝবে, তো সেই ক্যালকুলেটরে কাজ করে আবার বের হয়ে যাবে, কিন্তু কখনোই বুঝবে না যে এটার ভিতরে আরও অনেক কিছু রয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, অবশ্যই শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।